প্রথম 2 মাস 2.5 মাস ইউনূস সরকারের যে অবস্থান ছিল, আজকে যে কেউ বলতে পারবে ইউনূস সরকারের অবস্থান তা না। এতে আমি বিভিন্ন অন্যান্য ব্যবসায়িক মহল থেকে আরম্ভ করে যারা সুশীল সমাজ ছিলেন তাদের মধ্যে প্রথমে একটা মানসিকতা দেখতে পেয়েছিলাম যে এই সরকারকে আরো বেশি বেশি দরকার, because political government has failed to live up to the expectation. এখন মানে আনফরচুনেটলি ওনারা সেই সময় বুঝতে পারেননি যে আপনি প্রথমেই যেই ফেসটা এই সরকারে দেখতে পেয়েছিলেন, যেহেতু ডেমোক্রেসি নেই, যেহেতু ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই এটা রিয়েলাইজ করছে যে কোনোভাবেও এই সরকার বেশি প্রলম্বিত হলে, বেশি দিন থাকলে তাহলে বাংলাদেশের ইকোনমিক অবস্থা একদমই ভালো থাকবে না। আমি মনে করি যে এই সরকার, অন্তর্বর্তী সরকারের যে মেয়াদটা, এটা এক একটা দেশের পার্সপেক্টিভের উপর আরেক এক একটা দেশে নির্ভর করে। বাংলাদেশের পার্সপেক্টিভে আমি মনে করি আরো অনেক আগেই জনগণের সরকার করে ফেলা উচিত ছিল বা সেই পথে যাওয়া উচিত ছিল। আরেকটা ইস্যু যেটা আসে, সংখ্যানুপাতিক নির্বাচন। এই ব্যাপারে আসলে কথা বলার বা কোনো রিসার্চের প্রশ্নই উঠে না, অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের এই কারণে উঠে না। এই জনতা চাই এবং এই স্বাধীনতার জন্যই আমরা এই সরকারকে চাই বা যাই। বাট এখন বাংলাদেশের যে অবস্থা, এখন আমরা একটা নির্বাচন চাই এবং অনেকেরই ভয় লাগতে পারে, অনেকেরই চিন্তা করতে পারে যে নির্বাচনে যারা ক্ষমতা আসবে, বিশেষ করে আমি খোলাখুলি বলি, বিএনপির কথা যদি কেউ অপশনে বাংলাদেশকে নিয়ে যেতে চায় না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ব্যারিস্টার andaleeverahman পার্থ। এই পর্যায়ে একটু আমরা একটু ভিন্নতার দিকে যাই। আমাদের শীর্ষ বক্তব্যের সাথে যাদেরকে সংশ্লিষ্ট করা হয়েছিল তার ভিতরে অধ্যাপক আবু আহমেদ তার একটু অন্য একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার দায়বদ্ধতা রয়েছে। আমি তাকে এখন একটু বক্তব্য অনুরোধ জানাচ্ছি। আর আমার মিডিয়ার ভাইরা ওনারা একটু বলেছেন যে তাদের বারবার স্থানান্তরিত হওয়াটা সমস্যা, এই বিবেচনাতে প্রত্যেককে এরপর থেকে পোডিয়ামে এসে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব। আবু আহমেদ স্যার, আমরা একটু সময় নিই, 1 মিনিট আপনারা নিজেরা অর্গানাইজ করেন। স্যার একটু 1 মিনিট পরে কথা শুরু করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাইয়ে যারা আন্দোলনে, সংগ্রামে, অভ্যুত্থানে যারা প্রাণ হারিয়েছে, আমি তাদের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। তাদের সুপ্রিম স্যাক্রিফাইস আপনারা কখনো ভুলবেন না। আজকে যে আপনাদের যে ফ্রিডম, আজকে যে সেমিনার, সেটারই প্রোডাক্ট। সুতরাং ছাত্র জনতার এই আন্দোলন আমাদেরকে গণতান্ত্রিক পথে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছে, আমাদেরকে ফ্রিডম দিয়েছে, আমরা ভয় সংস্কৃতি থেকে মুক্তি পেয়েছি।
যারা এখনো হসপিটালে বা উন্ডেড, তাদের প্রতি আমি অনুরোধ করব যথাযথ কেয়ার নেওয়ার জন্য। হসপিটালে আমাদের, আমি ইকোনমিক্সের সায়েন্সের যেহেতু শিক্ষক, আমি যেটা গভর্নমেন্টের পক্ষে ইকোনমিকে চাঙ্গা করা মুশকিল, বরং ইকোনমি অনেক স্লো ডাউন হয়েছে, ইনভেস্টমেন্ট কমে গেছে, বিদেশি বিনিয়োগকারীরা ইফস অ্যান্ড বাটসের মধ্যে আছে। এটার মূল কারণ আমি যেটা দেখি সেটা হচ্ছে সবাই ভাবে যে এটা তো টেম্পোরারি গভর্নমেন্ট, রেগুলার গভর্নমেন্ট আসলে বড় বড় ইকোনমিক ডিসিশনগুলো তারা নিতে পারবে। অ্যাপার্ট ফ্রম this, আপনারা আমি যেটা নিয়ে আমি সবখানে বলি, এই যে বাংলাদেশ ব্যাংকের যে পলিসি, আপনার আগামীকাল আরেকটা মানিটারি পলিসি আসতেছে, যাহা কিছু আমি মিডিয়াতে দেখলাম সেটাও কন্ট্রাকশনারি হবে, সেটাও কন্ট্রাকশন। এর মিনস হচ্ছে ডিমান্ড সাইডকে দমিয়ে রাখা। এটা এভাবে তারা ওই যে ইনফ্লেশনকে ফাইট করার যে নীতি, এটা বেসিক্যালি নিউ ক্লাসিক্যাল ইকোনমিক্সেরই একটা শিক্ষা এবং আইএমএফ মডেলেরই একটা ব্যাপার। এটা আমি অনুরোধ করবো এই সরকারকে যে যারা আছে এবং যারা সামনে আসবে, এই আইএমএফ এর এই সমস্ত উপদ্রব থেকে অর্থনীতিকে একটু দূরে রাখার জন্য। যতখানে আইএমএফ গিয়েছে, Nigeria, Ghana, Pakistan, Sri Lanka, even Latin America, কেউ ভালো করতে পারে নাই। ওই একটা ঋণ নিয়েছে, আরেকটা ঋণ দিয়েছে, এক ঋণ আরেক ঋণ শোধ করার জন্য ব্যবহার করেছে। বাংলাদেশের এখন অ্যাকুমুলেটেড বৈদেশিক ঋণ হচ্ছে 100 বিলিয়ন ডলারের উপরে, এবং সেটা বোধ আমাদের পেমেন্টস অব্লিগেশন বাড়তেছে। একটা ভালো ভালো জিনিস হচ্ছে আমাদের ফরেন এক্সচেঞ্জ যে বাড়তেছে, বেসিক্যালি ইম্পোর্ট স্লো ডাউন হয়েছে। আরেকটা হচ্ছে হয়তো আমাদের ওই যে চোরাই স্মাগলিং ইয়ে করা মানে পাচার, সেটা কমছে। এই দুটো কারণে এবং আমাদের রেমিটেন্স যোদ্ধারা যথেষ্ট পরিমাণ অর্থ আমাদের জন্য পাঠাচ্ছে।
আর একটা হচ্ছে আমাদেরকে একটু দেখতে হবে আজকে বা আগামীকালকের মধ্যে আমাদের tariff with the United States দেখা উচিত। আসলে কিছু ল্যাপসেস এখানে হয়েছে, উচিত ছিল ব্যবসায়ীদেরকে আগ থেকে ইনভলভ করা এবং যদি দরকার হতো লবিস্ট নিয়োগ করা, সেটা হয় নাই। It is too late. আমরা এখানে আরেকটা কথা বলা ভালো, দেশের জনগণ কিন্তু শঙ্কিত যে আমরা এই সামান্য বৈদেশিক বাণিজ্য সুবিধার জন্য আমরা আমাদের কোথাও কোনো ভাইটাল কোনো কিছু হারাচ্ছি কিনা, কোনো অ্যাসেট হারাচ্ছি কিনা, মানে জিও পলিটিক্সের প্রেক্ষাপট থেকে সেটা আমাদেরকে আমাদের সার্বভৌমত্বের উপর যদি কোনো রকম যাতে কোনো রকমের ইয়ে না আসে, মানে সার্বভৌমত্ব যাতে অবমূল্যায়ন না হয়, আমাদেরকে প্রকৃত স্বাধীন থাকতে হবে এবং সেটা আমাদের নেইবারিং কান্ট্রি থেকে থাকতে হবে, অন্যদের থেকেও থাকতে হবে, সে অবস্থা দিকে যেতে হবে। পিআর আমি আশা করি ইলেকশন এবং একটা ভালো ইলেকশনের দিকে যাওয়া উচিত। সবাই এটা অনুভব করতেছে, 2 মাস 1 মাস এটা ম্যাটার করে না, এই গুড ইলেকশন আমাদের দরকার এবং সেটা দেশের জনগণের কাছে গ্রহণযোগ্য হতে হবে। আর পিআর পদ্ধতির কথা যেটা বলা হচ্ছে, কোনো কোনো দেশে হয়তো আছে, কিন্তু এটা সবচেয়ে খারাপ দিকটা হচ্ছে ওই যে অনেকগুলো দল নিয়ে যখন হবে তখন হয় কি সরকার দুর্বল থাকে। আগামী 5 বছর, এর পরের 5 বছর, এর পরের 5 বছর যদি আপনাদের ইলেক্টেড গভর্নমেন্ট যদি 5 বছর 5 বছর 5 বছর 15টা বছর কাটাতে পারে, আমাদের ইকোনমি ইনশাল্লাহ ভালো হবে। যখনই কোনো ইলেক্টেড গভর্নমেন্ট থাকবে তখন দেখবে একটা উৎসাহ উদ্দীপনা শুরু হবে, চারিদিকে মানুষ কাজে নেমে পড়বে। Money will be made available to the investors, to the consumers এবং টু এভরিওয়ান who deserve. সুতরাং এইটা আমাদের এখন আমি মনে করি একটা গুড ইলেকশন দিকে যাওয়া উচিত, যাতে করে এই বর্তমানে যে অনেকটা মানে কিছু কিছু ক্ষেত্রে একটা হতাশা হয়েছে, যাই হোক এটা আমাদেরকে মেনে যেতে হবে। এই সরকার যেটা আছে এটাকে সমর্থন দিয়ে আমরা ইলেকশনের দিকে নিয়ে যেতে হবে এবং ভালো একটা ইলেকশন যদি হয়, যারাই ক্ষমতায় আসুক, হয়তো আশা করি জাতীয়তাবাদী দলই আসবে, যারাই ক্ষমতায় থাকুক তাদেরকে কাজ করার জন্য সুযোগ দিতে হবে। আপনি মাঠে ময়দানে আন্দোলন করেন, ঠিক আছে, গণতান্ত্রিক অধিকার, কিন্তু সরকারকে ফেলে দেওয়ার জন্য নানা কায়দা করা এটা ঠিক হবে না আবার, কারণ it is your government. আগের সরকার।
মধ্যে পার্থক্য, এই সরকারের মধ্যে পার্থক্য, এই সামনে যে সরকার পার্থক্য, আগের সরকার ওয়াজ not elected. সবচেয়ে ক্ষতি করে গেছে আমাদের ইলেকশন সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে। আজকে যে আপনারা ইকোনমিতে মাফিয়া গ্রুপের উত্থান দেখতেছেন, ওটা তো হচ্ছে ওই যে স্বৈরতন্ত্রের একটা বাই প্রোডাক্ট, ফ্যাসিস্ট সিস্টেমের বাই প্রোডাক্ট। ওই যেই দেশে ফ্যাসিজম কায়েম হয়েছে, তারা ইকোনমিতে এইভাবে বলয় সৃষ্টি করেছে। সেটা পুলিশের মধ্যে হয়েছে, র্যাবের মধ্যে হয়েছে, সেনাবাহিনীর মধ্যে হয়েছে, ব্যবসায়ীদের মধ্যে হয়েছে, শিক্ষকদের মধ্যে হয়েছে। ওটারই বাই প্রোডাক্ট এগুলো, আর নাথিং এলস। সুতরাং ইলেক্টেড গভর্নমেন্ট যদি হয়, ডেমোক্রেসি তোয়াজ করা দরকার হবে না, কোনো গ্রুপের নির্ভরশীল হওয়া দরকার হবে না, তারা নির্ভর করে জনগণের উপর। 5 বছর পরে জনগণ পুনর্বিবেচনা করতে পারবে। আমরা আমাদের সবাই ফ্রিডম। তো যাই হোক, আমি অতটুকু কথা বলি, ইনশাআল্লাহ আমরা will be heading towards a good election, good and participatory election. Thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অধ্যাপক আবু আহমেদ স্যার।
আয়োজকদের ধন্যবাদ দিতে চাই যে শেয়ার বাজারের মতো একটি বিষয় সম্পর্কে আমাদেরকে বলতে সুযোগ দেওয়ার জন্য রাজনৈতিক এই বড় মঞ্চে আমি নিজেকে।